নদী সব সময় বয়ে চলে, থামে না, কারোর জন্য না। আর মাঝি, সে শুধু চায় একবার যেন শান্ত জলে নৌকাটা ভাসে। কিন্তু জীবন যেমন, কখনো ঢেউ, কখনো ঝড়। তবুও মাঝি জানে দাঁড় টানতে হয়, থেমে গেলে ডুবে যাবে। জীবনটাও ঠিক তেমনই, বাঁচতে হলে চলতেই হবে। নদীর পাড়ে একটা পুরনো কাঠের ঘর, সেখানে থাকেন একজন বৃদ্ধ মাঝি, নাম মঈন। সারা জীবন তিনি নদীর বুকে নৌকা চালিয়ে মানুষ পার করে, কেউ স্কুলে, কেউ বাজারে, কেউ বা প্রেমিকের কাছে। সবার জীবনের গল্পের নীরব সাক্ষী হয়ে উঠেছিলেন মঈনের নৌকাটা। একদিন এক তরুণী এলো নদীর পাড়ে, চোখে জল, কপালে চিন্তার ভাঁজ। মেয়েটি বলল, কাকাবাবু, আমাকে ওপারে নিয়ে যাবেন? মঈন চুপচাপ তাকিয়ে রইল। তারপর বললেন, এ নদী অনেক কিছু জানে মা, বলো তুমি কাকে ফেলে যাচ্ছ? মেয়েটা অবাক অবাক হয়ে বলে, কিভাবে বুঝলেন কাকা? মঈন হাসলেন, আমি শুধু মাঝি না মা, আমি মানুষের মুখ পড়তে শিখেছি নদীর মতো। মেয়েটি চুপ করে বসে পড়ে। চলতে থাকে নৌকা, আর মঈন বলে যেতে থাকে, একদিন আমিও কাউকে ফেলে গিয়েছিলাম, ভেবেছিলাম দূরে গেলে বাঁচব, কিন্তু নদীর মতো স্মৃতিগুলো তো বয়ে চলে, ফেরত আসে ঢেউ হয়ে। মেয়েটা আস্তে করে কেঁদে ফেলে মঈনের কথা শুনে। বলল, আমি চলে যাচ্ছি কারণ সে আমাকে বোঝে না। মঈন বললেন, বোঝা না পাওয়ার মানে ভালোবাসা নেই তা তো নয়। মাঝি তো নদীকে কখনো দোষ দেয় না যে সে কখনো শান্ত, কখনো উত্তাল। কথা বলতে বলতেই নৌকা ওপারে ভিড়ে। মেয়েটি নামার আগে চুপচাপ দাঁড়ায় কিছুক্ষণ, তারপর আবার বসে পড়ে। মঈনকে মেয়েটি বলে, চলুন কাকাবাবু ফিরি, আমি বুঝে গেছি দূরে গেলে সব কিছু মুছে যায় না, সম্পর্ক মানে একসাথে বৈঠা টানা। মেয়েটির কথা শুনে মঈন চুপচাপ হাসেন আর বলেন, আজ তুই মাঝি হলি মা, আমি শুধু পথ দেখালাম। তারপরে নৌকা ফেরে, নদী আবার চলে এক নতুন গল্প নিয়ে। আসলে জীবনের নদী থেমে থাকে না, তুমি মাঝি, নাও চালিয়ে যাও। শক্ত হাতে বৈঠা ধরে জীবনের নদী পাড়ি দাও। আসলে জীবনটা বহমান স্রোতের মতো, সময়ের সাথে সাথে জীবনের গতিবেগটাও এক এক দিকে পথ চলে।